আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আমার আপুরা হয়তো ভাবতে পারেন যে আমি কিছুদিন পর পর কোথায় হারিয়ে যাই। এটা কিন্তু প্রশ্ন অবশ্যই আসার কথা, কারণ আমি কিছুদিন পর পর ভিডিও দেই, আবার চলে যাই, আবার আসি। কি আর করব, যখন সংসারে বিজি হয়ে যায়, মানে বেশি ব্যস্ত হয়ে গেলে তো এরকম ছেড়ে দিতে হয়। সবসময় যে সময় থাকে বা সবসময় যে সময় করে সবকিছু করা যায়, এটা কিন্তু আমরা কখনোই কেউ জানি না। কখন আমরা কোন সময় কোন বিপদে পড়ে যাই সেটাই কিন্তু আমরা বলতে পারি না। যাই হোক, আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি আমার প্রিয় আপুদের আগের ভিডিওর মতো আজকে ভিডিওটা ভালো লাগবে। জানি হয়তো সবাই দেখবে না, কারণ আমি যেহেতু কিছুদিন পর পর হারিয়ে যাই, সবাই তো আর আমাকে খুঁজে বের করবে না, আমাকেই সবাইকে খুঁজে বের করতে হবে। আমার হাজবেন্ড যেহেতু বাহিরে থাকে, এটা তো অনেকেই জানেন। তো প্রবাসী যখন বাংলাদেশে আসে তখন কিন্তু ওই ভিডিও করার ইন্টারেস্ট থাকে না, কারণ সময় একদম কম নিয়ে আসে। উনি আসে ছয় মাস পর পর বা চার মাস পর পর, মাত্র সাত দিন বা দশ দিনের ছুটি নিয়ে আসে। তো এই দিনে আর কি ভিডিও করব আর কোথায় বা বেড়াতে যাব তা নিয়ে কিন্তু আমাদের সময়টা চলে যায়। তো এই ফাঁকে কিন্তু আর ভিডিওগুলো করা হয় না। তো দশ দিনের ছুটি নিয়ে আসছিল, তো এর ভিতরে কিন্তু আমার এখানে থাকা বা বাড়িতে যাওয়া, শ্বশুর বাড়িতে যাওয়া, বাবার বাড়িতে যাওয়া, সব জায়গায় ঘোরাফেরা করতে করতে কিন্তু সময় চলে যায়। তো সে ফাঁকে কিন্তু আর ভিডিও করা হয় না। আমি কিছুদিন আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার হাজবেন্ড অনেক অসুস্থ ছিল। তো আমার অনেক আপুরা হয়তো ওই ভিডিওটা দেখেছেন বা এখনো যদি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো উনি বাংলাদেশে আসার কারণ হচ্ছে উনি যখন অসুস্থ ছিল তখন কিন্তু ওনার কিডনির মধ্যে পাথর ধরা পড়েছিল। তো ওইখানে ওষুধ খাওয়ার পর তো ওইটা চলে গেছে নাকি রয়ে গেছে সেটা দেখার জন্য কিন্তু উনি বাংলাদেশে আসছে। তো উনি আসার পর হচ্ছে ওনাকে কুমিল্লা নিয়ে তারপর চিকিৎসা করালাম। তো যখন পরীক্ষা করেছি তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কোনো পাথর আর নেই।
আজকে সকালে নাস্তা বানিয়ে নিয়েছি হচ্ছে রুটি। আর এই যে তরকারিটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমাদের বাড়ি থেকে এখন পাঠানো হয়েছে। তো কালকে হচ্ছে আমাদের বাড়িতে অনেক বড় একটা অনুষ্ঠান গিয়েছে, আর অনুষ্ঠানটা হচ্ছে আমাদের গ্রামের খেলা গিয়েছিল। তো সেই খাবার কিন্তু আমাদের বাড়িতে হয়েছে, ওরা গরু দিয়ে খেলা খেলেছে। তো গরু যখন খেলা শেষ হয়েছে, তো ওই গরু জবাই করে রাত্রেবেলা অনুষ্ঠান গিয়েছে। তো সকালবেলা আমার জন্য তরকারি পাঠিয়ে দিয়েছে। তো ভাবলাম যেহেতু তরকারি আছে, তো বাচ্চাদেরকে রুটি বানিয়ে দিই, বাচ্চারা খাবে। আর আমি হচ্ছে এখানে চা দিয়ে রুটি খেয়ে নিচ্ছি। আমার ভিডিওটা কেউ দেখছেন কিনা আমি জানি না, যদি কেউ দেখে থাকেন লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুর একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখে যদি আপনার কাছে ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরো আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের করা, আমার হাজবেন্ড যেদিন বাংলাদেশে আসছে সেদিনের ভিডিও। তো আমার শাশুড়িও কিন্তু আমাদের এখানে আসছে, আমরা এখনো বাসায় আছি। তো যেদিন আসছে সেদিন তো দুপুরবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ হয়েছে। তো সন্ধ্যাবেলা যেহেতু বাংলাদেশে অনেক গরম পড়েছে, তাই ভাবলাম যে সন্ধ্যাবেলা কিছু একটা করে দিই। তো এখানে হচ্ছে কাস্টার্ড ফুড আমি বানিয়ে নিচ্ছি। মিল্কটা হচ্ছে আমি দুপুরবেলা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি এখন ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর এখানে অনেকগুলো ফল কেটে নিয়েছি। ফল হচ্ছে আমি এখানে দু ধরনের আপেল কেটে নিয়েছি, দুই ধরনের আঙ্গুর কেটে নিয়েছি, আনার কেটে নিয়েছি, আম দিয়েছি, কলা দিয়েছি। তো সবগুলাই কিন্তু মিষ্টি ফল দিয়ে এখানে আমি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নেব। হঠাৎ করে কিন্তু গরমটা পড়ে গিয়েছে বেশি, এই গরমটা কিন্তু সহ্য করার মতো না। তো আমাদের কিন্তু এরকম ঠান্ডার প্রয়োজন আছে, কিন্তু আমরা যারা বাংলাদেশে আছি গরমের কারণে কিন্তু এমনিতেই কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে। আর ঠান্ডা কি খাবো, ফ্রিজে পানি তো খাওয়াই যাচ্ছে না। আচ্ছা, কাজ করতে করতে আমার এক মিষ্টি আপুর কমেন্ট পড়ে নেই। তো জান্নাতুল জেমি ব্লগস আইডি থেকে জেমি আপু কমেন্ট করেছিলেন, তানিয়া আপু তোমার কাজকর্ম এবং ভিডিও প্রেজেন্টেশন সব অসাধারণ, তুমি পাশাপাশি আরেকটি চ্যানেল খুলো, এত সুন্দর ভিডিও এত কম ভিউ মেনে নেওয়া যায় না। আপু কি বলে যে তোমাকে ধন্যবাদ দেব বা কি বলবো তোমাকে, আসলে আমি ভাষা হারিয়ে ফেলতেছি। তো আপুর এই কথা বলার একটাই উদ্দেশ্য, আমি যখন চ্যানেল খুলেছি, আমি যখন দুবাই ছিলাম তখনই কিন্তু চ্যানেলটা খুলেছি। চ্যানেলে কিন্তু প্রায় দুই বছর হয়ে গিয়েছে। আর আমার চ্যানেলে শুরুতেই কিন্তু আপু আমাকে চিনে, আমিও আপুকে চিনি। তো সেই কারণে আপু দেখতে পারতেছে যে এত বছর ধরে আমি এত কষ্ট করতেছি, আমার চ্যানেলে কোনো ভিউই হচ্ছে না। তো সেই ভাবনা থেকে কিন্তু আপু আমাকে কমেন্টটা করেছে।
তো আমি কমেন্টটা পড়ার পর আমাকে আমার মনে হচ্ছিল যে আমার বড় এক আপু মনে হয় আমাকে কমেন্ট করে এরকম একটা উৎসাহিত করেছে বা এরকম একটা ভরসা দিয়েছে। আসলে আমি কিন্তু অনেক খুশি হয়েছি এই কমেন্টটা পেয়ে। আপু তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আসলে আমি তোমার কমেন্টটা পড়ে আমি অনেক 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 খুশি হয়েছি আমার মিষ্টি আপু। তোমার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইলো। আমি অনেক দোয়া করি তুমি অনেক দূর এগিয়ে যাও, কারণ আমি জানি আমি যেমন কষ্ট করতেছি আপু, তুমিও অনেক কষ্ট করতেছো, আমার থেকে হয়তো তুমি আরো বেশি কষ্ট করতেছো। আমি নিজে সফল হতে না পারি, আমার আশেপাশে তারা যদি সফল হয়, এটা দেখেও কিন্তু অনেকটা আনন্দ পাওয়া যায় যে আমি একজন না হতে পেরেছি কি হয়েছে, আরেকজন তো পেরেছে, এটা দেখলে কিন্তু অনেকটা আনন্দ হয়। তো আমি দোয়া করি যারা ইউটিউবে এসেছেন সবাই যেন সফল হতে পারে। তো এখানে হচ্ছে আমি জিনিসপত্র কিছু নামিয়েছি। আমাদের বিদেশি যে এসেছে আমি কিন্তু কোনো কিছুই গুছা গুছাতে পারিনি, তো সবকিছুই কিন্তু ট্রলির মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন কিন্তু সবগুলা নামিয়ে নিচ্ছি আর তার সাথে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো এই তো আমার মেয়ের জন্য কিন্তু অনেকগুলো ক্লিপ নিয়ে আসলো, আর ক্লিপগুলো দেখে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখান থেকে কিন্তু কিছু ব্যবহারও হয়ে গিয়েছে, কারণ বাচ্চারা দেখলে তো একটা জিনিস ব্যবহার করবে, এটি স্বাভাবিক। এখন হচ্ছে সবগুলা জিনিসপত্র আমি গুছিয়ে কিন্তু জায়গায় জায়গায় রেখে দেব। আর যেগুলো জিনিসপত্র দেখিয়েছি শুধু যে এগুলোই এনেছে তা কিন্তু না, কারণ আমরা সবাই জানি যখন দেশের বাহির থেকে কেউ আসে তখন কিন্তু শুধু নিজের জন্য নিয়ে আসে না, অনেকের জন্য অনেক কিছু নিয়ে আসতে হয়। তো ওরকম ভাবে আনতে গেলে কিন্তু তো বেটে দেওয়ার পর আর কোনো কিছু থাকে না। তো আরো অনেক কিছুই আছে, যে কম্বল নিয়ে আসছে, বাচ্চাদের আরো খেলনা নিয়ে আসছে। তো সবকিছু কি আর দেখানো তো আর কিছু নেই, যেগুলো দেখানো সেগুলো দেখিয়েছি। আর আমার সবচেয়ে প্রয়োজনীয় জিনিস যেটা, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম না, এখন শেয়ার করব, কারণ এই জিনিসটা আমার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস। শুধু এটা আমার না, আমি মনে করি প্রত্যেকটা গৃহিণীদের এটাই সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিস, কারণ এটা ছাড়া আমাদের দেখা যায় একদম অচল। এখন তো সহজ কাজ, এখন আর পাটায় কে বেটে খায়, সবাই তো ব্লেন্ডারে কাজ করে। তো আমার কিন্তু ব্লেন্ডার আছে দুইটা, মানে আমার গুলো হচ্ছে প্লাস্টিকের। তো আমি এবার হচ্ছে স্টিলের ব্লেন্ডার আনিয়েছি, কারণ এই ব্লেন্ডারটা আমার খুবই প্রয়োজন ছিল, যেহেতু বাসায় আছি এগুলো তো বেশি প্রয়োজন হয়ে থাকে। তো তাই আমি এবার হচ্ছে এই ব্লেন্ডারটা বলে তারপরে নিয়ে আসলাম। তো আমার ব্লেন্ডারটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি যেহেতু এখনো ব্যবহার করিনি, বলতে পারলাম না যে এটা কেমন হবে, ব্যবহার করার পর বুঝতে পারবো যে আসলে কতটুকু ভালো হবে এটা।
সংসারে কিন্তু একটা জিনিস কিনলেই কিন্তু কিনা হয়, না হলে কিন্তু আর কিনা হয় না। একটা একটা করে কিনতে কিনতে কিন্তু আমাদের সংসারটাই ভরে যায়, কখন নিজেও বলতে পারি না। একটা সুন্দর সংসার সাজানো হয়ে যায়। আসলে আমাদের মেয়েদের সবচেয়ে সৌন্দর্য কিন্তু আমাদের নিজেদের সংসার। আমরা শুধু আমাদের সংসার নিয়েই পড়ে থাকি। একটা মেয়ে কিন্তু বিয়ের আগে তার শরীর নিয়ে, তার রূপ নিয়ে, তার স্টেজ নিয়ে সবকিছু নিয়ে পড়ে থাকে, কিন্তু বিয়ের পর শুধু তারা কিভাবে তার সংসারটা সাজাবে, কিভাবে বাচ্চাদেরকে মানুষ করবে, কিভাবে তার সংসারের মধ্যে মনোযোগ দিয়ে থাকবে সেই চিন্তাই করে সবাই। এখন হচ্ছে একটা পুডিং বানিয়ে নেব। আর পুডিং বানানোর জন্য আমি এখানে হচ্ছে তিনটা ডিম ভেঙে নিয়েছি। তো ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এই পুডিং কিন্তু আমার হাজবেন্ড অনেক পছন্দ করে। যখন দুবাই ছিলাম তখন তো পাশে ছিলাম, তো কিছুদিন পর পরে কিন্তু এই পুডিং বানিয়ে থাকতাম। কিন্তু এখন তো আর বাংলাদেশে আসার পর আর বানানো হয় না, আর খাওয়ার মতো কে খাবে, বাচ্চারা মাঝে মধ্যে খেলে তারপর বানিয়ে দিই, তা না হলে বানানো হয় না। তো যেহেতু উনি আসছে তো সেই কারণে ভাবলাম যে আজকে বানিয়ে ফেলি, আর তা না হলে ঠান্ডা হতে তো অনেকটা টাইম লাগে। তো আজকে যদি বানিয়ে ফেলি তো কালকে খাওয়া যাবে। আচ্ছা, এখানে হচ্ছে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর হচ্ছে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিয়েছিলাম। তো চিনিটাকে ভালো করে গলানোর পর তারপর হচ্ছে আমি এখানে দুধটা অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ যদি দানা দানা ভাব থেকে থাকে তাহলে খেতে ভালো লাগবে না। সে কারণে ছাঁকনিটা ছেঁকে হচ্ছে আমি এখানে বাটিতে নিয়ে নিচ্ছি। আর বাটিতে কিন্তু আগে আমি একটু ক্যারামেল বানিয়ে নিয়েছিলাম চিনি দিয়ে। তো এখন হচ্ছে আমি একটা সসপ্যান বসিয়ে দিচ্ছি, আর তার মধ্যে হচ্ছে কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। তো এই পানির উপরে হচ্ছে আমি পুডিংটা আমি বসিয়ে দেব। তো বসে হচ্ছে আমি এখানে ঢেকে দেব। প্রথমে কিন্তু আমি পুডিংটা দিয়ে দেব না, পানিটা সামান্য একটু গরম হওয়ার পর তারপর হচ্ছে এটার মধ্যে পুডিংটা দিয়ে দেব। দিয়ে হচ্ছে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। আচ্ছা, পুডিংটা হতে হতে আমার আপুদের কাছে আরেকটা রিকোয়েস্ট করে নিই, প্লিজ আপুরা, আমি আবারও বলে নিচ্ছি, যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেক জায়গায় পৌঁছে দেবে। ঘরের ভিতরে কোনো কিছু বানাতে গেলে কিন্তু শুধু বানানো যে হয় এটা কিন্তু না, অনেক জিনিস কিন্তু ভরে থাকে, তো সেগুলো কিন্তু আবার ধুয়ে পরিষ্কার করে রাখতে হয়। তো এই যে দেখুন কতগুলো জিনিস কিন্তু ভরে গিয়েছে এক সামান্য একটু পুডিং বানাতে গিয়ে। তো এখন সবগুলো হচ্ছে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দেব।
আসলে আমাদের গৃহিণীদের কাজ কিন্তু কখনোই থেমে থাকে না। যখন যে কাজটা পড়ে থাকে সেই কাজটা যদি আমরা সাথে সাথে করে নিই তাহলে কিন্তু কাজটা করা হয়ে যায়। আর আমি যদি অলসামি করে যদি কাজটা রেখে দিই, এই কাজটা কিন্তু পরে করতে আর ইচ্ছে করে না। তখন মনে হয় যে না আরেকটু পরে করবো, আরেকটু পরে করবো, করতে করতে কিন্তু অনেকগুলা কাজ জমে যায়। আর সেগুলা কাজ করতে কিন্তু অনেক সময় নিয়ে করতে হয়, তখন মনে হয় অনেকটা বিরক্ত ভাব হয়ে যায়। আর সাথে সাথে কাজটা করে নিলে কিন্তু কিচেনটাও পরিষ্কার হয়ে যায় আর আমাদের কাজটাও কিন্তু হালকা হয়ে যায়। কিছু কিছু কাজ কিন্তু আমাদের নিজেদের ভুলের কারণে কাজগুলো জমে যায়। তো সবসময় চেষ্টা করি যে যখন যে কাজটা পড়ে থাকে তখন সেই কাজটা করে নেওয়ার জন্য। তো আমাদের যখন বাচ্চারা থাকে তো মাঝে মধ্যে কিন্তু বাচ্চাদের কারণে আমাদের কাজগুলো দেরি হয়ে যায়। যেমন রান্না করতে আসলে কতবার যে বাচ্চাদের কাছে যাইতে হয় তো বলার বাইরে, তো সেই কারণে কিন্তু কাজগুলো পড়ে যায়। তারপর আবার চেষ্টা করি বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে বা বুঝিয়ে সুঝিয়ে বসে রেখে তো বাকি কাজগুলো করে নিতে। তো এখানে হচ্ছে হ্যান্ড ওয়াশের বোতলগুলো অনেকদিন ধরে ময়লা হয়ে আছে, তো সেগুলো পরিষ্কার করা হচ্ছিল না। তো এখন যেহেতু পুডিংটা হচ্ছে আর আমি যেহেতু কিচেনে আছি, তো বাকি কাজগুলো আস্তে আস্তে এখন একটু করে নেব। আমার এই সিঙ্কটা কিন্তু যখন আমি বাসা নিয়েছিলাম তখন কিন্তু সিঙ্কটা অনেকটা পরিমাণ লাল ছিল। তো এখন আমি সবসময় মুছে ধুয়ে রাখি, তার জন্য কিন্তু অনেকটা চকচক করে। আসলে কিন্তু কাজ কিন্তু আমাদের হাতে, আমরা যদি নোংরা করে রাখি জিনিসপত্র কিন্তু জং ধরতে বেশি দিন টাইম লাগে না। আর যদি পরিষ্কার করে রাখি যত পরে জং পড়ুক না কেন এই জংটাও কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো এখানে হচ্ছে বাটিগুলোর মধ্যে বয়মগুলোর মধ্যে হচ্ছে দুধ চিনি এগুলো ফুরিয়ে গিয়েছে। তো ভাবলাম যে বড় বয়ম থেকে ছোট বয়মে একটু রেখে তারপরে হচ্ছে বয়মগুলো আবার একটু পরিষ্কার করে রেখে দিই। বড় রান্না করার সময় কিন্তু এরকম বড় বয়ম কিন্তু টানা হেঁচড়া করতে কিন্তু বিরক্ত লাগে। এই ছোটগুলোর মধ্যে কিন্তু রেখে দিলে কিন্তু রান্নার পাশে রাখলে যখন যেটা কাজে লাগে তখন সেটা কিন্তু হাত দিয়ে নিয়ে কাজ করা যায়। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কেউ যদি লাইক দিতে ভুলে যান প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।